আসসালামু আলাইকুম। তো আজ কিছুদিন ধরে একটা চক্র গুজব ছড়াচ্ছে যে মোজো কিনলেই নাকি ফিলিস্তিনে 1 টাকা ডোনেট হবে না, তার জন্য নাকি এখানে স্ক্যান করা লাগবে। আসলে এটা একটা ভুল কথা, এটা একটা গুজব। কারণ এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার স্ক্যান করাই লাগবে। স্ক্যানটা কোম্পানি এই কারণে দিয়েছে যার জন্য আপনি যদি স্ক্যান করেন তাহলে আপনি জানতে পারবেন যে কী পরিমাণ অর্থ ফিলিস্তিনের জন্য জমা হয়েছে। তাছাড়া এখানে কিছুই না। যদি স্ক্যান করলে, স্ক্যান না করলেই, যদি স্ক্যান করলেই যদি আপনার ফিলিস্তিনের জন্য টাকা চলে যেত, তাহলে কিন্তু মানুষ দোকানে গিয়ে শুধু স্ক্যান করে চলে আসতো। মোজোটা কিন্তু তাহলে কেউ ক্রয় করতো না। সুতরাং স্ক্যান করার কোনো দরকার নেই, স্ক্যান করার কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা শুধু মোজো যদি কেনেন তাহলেই হবে। কোম্পানি কিন্তু বোতলের গায়ে লিখেই দিয়েছে যে we support Palestine, donate for ফিলিস্তিন, 1 টাকা ফর কেস বোতল সোল্ড। মানে একটা বোতল যদি কোম্পানি বিক্রয় করে তাহলে এখান থেকে সরাসরি কিন্তু তারা 1 টাকা ডোনেট করবে ফিলিস্তিনের জন্য। সুতরাং এখানে কোনো প্রকার আপনার স্ক্যান করার দরকার নেই, স্ক্যান করার কোনো প্রয়োজনই নেই। আসলে এটা একটা ফুল গুজব, এটা একটা ভুয়া, একটা মিথ্যা কথা। এটা আমাদের এই আকিজ কোম্পানির বিরুদ্ধে একটা চক্রান্ত। সুতরাং এই চক্রান্তে বা এই মিথ্যা গুজবে আপনারা কেউ কান দেবেন না, কারণ আমরা একটা মহৎ উদ্যোগ হাতে নিয়েছি। আমরা আমার মুসলমান ভাইদের সাপোর্ট করছি, আমাদের মুসলমান ভাইদের জন্য অর্থ সহায়তা করছি। যারা এর বিরোধিতা করতো তারা আগেও করতো, এখনও করছে, ভবিষ্যতেও করবে। সুতরাং তাদের কথায় কান দিয়ে আপনারা এই মহান উদ্যোগ থেকে আপনারা সরে দাঁড়াবেন না। দয়া করে আপনারা এইসব কথায় বিভ্রান্ত হবেন না, কারণ কোম্পানি কখনোই বলেনি যে আপনাদেরকে যে স্ক্যান করা লাগবে। কারণ অনেকে তো টাচ ফোনই নাই, তারা স্ক্যান করবে কী করে, কোম্পানিতে এটা জানে। সুতরাং এইসব ভুল কথায় আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই এইসব কথায় কান দেওয়ার। ওকে, সুতরাং আসলে এটা একটা কোক পেপসির এটা একটা চক্রান্ত। দেখেন এখানে লিখে রেখেছে we support ফিলিস্তিন, বিক্রয়কৃত মোজোর প্রতি বোতল থেকে যাবে ফিলিস্তিনি সহায়তা 1 টাকা। এখান থেকে বোঝা যায় যে কোনো স্ক্যান করার কোনো প্রয়োজন নেই। আর যারা এইসব কথা লটাচ্ছে তারা কিন্তু গুজব ছড়াচ্ছে। সুতরাং আপনারা কেউ দয়া করে কেউ গুজবে কান দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।